সবাই কম দামে বাইক চায়। একটা 2 লাখ টাকা দামের গাড়ি সে চাইবে মাত্র 70-80 হাজার টাকা, সেটা কি ভালো দেওয়া? যদি কারো ফ্রেশ বাইকের প্রয়োজন হয় যে না আমি একেবারে কম দামে নেবো না, আমি সঠিক দামে একটা ভালো বাইক নেবো, আমি 3-4 বছর মেকারের বাড়ি যাবো না, তাদের জন্য আমার বাইকগুলো একদম আদর্শ বাইক হবে। আমাকে পারলে কেউ বলুক যে আমি সততা মোটরস থেকে বাইক নিয়ে প্রতারিত হয়েছি, এরকম কোনো ইতিহাসই নেই বাবা।
আচ্ছা আচ্ছা,
বরিশাল থেকে যদি কেউ গাড়ি কেনে প্রতারিত হয়ে থাকে, আপনারা সরাসরি কমপ্লেন করতে পারবেন প্রমাণ সহকারে। আমাদের মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি এরা আছে, তারা আপনাদের সমস্যা সমাধান করে দিবে। একদম 1,58,000 টাকা। একটা 2.5 লাখ টাকার গাড়ি উনি যদি 1 লাখ টাকায় কিনতে চায়, সেটা কি ভালো হওয়ার কথা?
সেটাই তো, অর্ধেকেরও কম।
অর্ধেকেরও কম দামে, সেটা ভালো কিভাবে হবে?
সেটাই।
সব দোষ যদি আমি দোকানদারকে দেই তাহলে ভুল হবে। আপনি তো কম দামে কিনতে চান, আমি কিনি কমে দেবো কমে, আপনারা কমে দেবে কার কেনার লোক নাই বাংলাদেশে। এই মোবাইলটার দাম হচ্ছে 1 লাখ টাকা, এখন যদি আমি এইটা 40,000 টাকা দাম চাই, আমি যদি কই আমি কম দামে কিনছি, এইটা হেলে এই সেটটা অবশ্যই চোরাই মোবাইল, ঠিক কিনা? তাইলে আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা কম দামে কিনলে আপনি প্রতারিত হবেনই।
সততা মোটরস থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ব্লগ কি করেন না কাকা, তো পাওয়াই যায় না ব্লগে।
কাকা বলক না করার কিন্তু একটা কারণ আছে। বলক না করার কারণটা হচ্ছে, বলক করলেই নিচ দিয়ে লেখা আসে, ভাই অমুক দোকান থেকে গাড়ি কিনছি, আমার গাড়ি আমাকে দেয় নাই, টাকা নিয়েছে টাকা ফেরত পাই নাই, গাড়ি যেমন দেখাইছে তেমন পাই নাই। আসলে আমি যেই ধরনের গাড়ি বিক্রি করি তাতে আমার বলক করতে হয় না। আমি চাই সরাসরি কাস্টমার আমার দোকানে আসুক, আইসে আমার গাড়ি দেখুক, উনি চালাক, আমি রাস্তায় নামিয়ে দেবো, চালাই দেখে তারপর নেব। আমি আসলে বলক এই জন্যই করি না যে বলকে সবাই কম দামে কিনতে চায়, কিন্তু কম দামে কিনা পরে যে উনি ঝামেলায় পড়ছে, উনি যে প্রতারিত হচ্ছে, সেইটা উনি কেনার পরে বোঝে। কিন্তু সবাই কম দামে কিনতে চায়, কিন্তু কেনার পরে যে কী হবে এটা নিয়ে কেউ ভাবে না। তা আমি একটা কথা সবাইকে বলবো, আপনারা একেবারে কম দামে না কিনে প্রতিদিন মেকারের কাছে সারাই করতে না নিয়ে সঠিক দামে একটি ভালো মানের বাইক কিনুন, যেন 3-4 বছরে তালি দিতে না হয়।
আচ্ছা, সবাই তো অফার দেয়, আপনি কি অফার দিবেন আজকে?
কাকা আমাদের হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, এখানে কোনো অফার এটা মিথ্যা ভাওতাবাজি। আমি একজনের কাছ থেকে শোরুমের যে দাম তার সাথে কমেই কিনে রাখছি, আমি কম দামেই বিক্রি করব। এখানে আমি অফার কিভাবে দেব? এখন আমি পারি এইটা আমি 1.5 লাখ টাকা দাম চাই, 50,000 টাকা ডিসকাউন্ট, এটা হলো একটা সম্পূর্ণ একটা টাউটারি, আমি যা মনে করি। তা আমি বাবা এগুলো পারবো না। আমার জিনিস আমি একদম বলে দেবো, যদি কারো ভালো লাগে সে নিবে, ভালো না লাগলে নেবে না। যদি কোনো ভাই আমার বাইক কুরিয়ারে নেয়, আমাকে টাকা দেওয়ার আগে সে কুরিয়ারে বসে বাইকটা খুইলা দেখবে যে আমি তাহলে সেই বাইকটাই দিলাম কিনা, তারপরে সে টাকা পে করবে। আর বরিশাল থেকে যদি কেউ গাড়ি কেনে প্রতারিত হয়ে থাকে, আমাদের বরিশালে আগে আমাদের কোনো কমিটি ছিল না, এখন আমাদের বড় একটা সংগঠন হয়েছে বরিশাল সেকেন্ড হ্যান্ড বাইক মালিক অ্যাসোসিয়েশন। আপনারা সরাসরি কমপ্লেন করতে পারবেন প্রমাণ সহকারে। আমাদের মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি এরা আছে, তারা আপনাদের সমস্যা সমাধান করে দিবে। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই প্রমাণ সহকারে সেটা আমার এই ভিডিওতে নিচে আপনি লিখে দেবেন আপনার ফোন নাম্বার সহকারে, যে আমি আপনার কাছ থেকে একটা বাইক কিনেছিলাম বা অন্য কারো কাছ থেকে একটা বাইক কিনেছিলেন, কিন্তু সে আমার সাথে প্রতারণা করছে। কাকা, শুরু এবং শেষ আমি আসলে আমার দোকানে বাইকগুলো হচ্ছে ফ্রেশ বাইক। আমি একটু মোটামুটি ফ্রেশ বাইকই কিনি, কারণ আমি অনলাইনে বাইক বিক্রি আমি করতে চাই না, এই জন্যে অনলাইনে সবাই কম দামে বাইক চায়। একটা 2 লাখ টাকা দামের গাড়ি সে চাইবে মাত্র 70-80 হাজার টাকায়, তাই সেটা কি ভালো দেওয়া সম্ভব? কখনই সম্ভব না। তো ঠিক আছে, যদি কারো ফ্রেশ বাইকের প্রয়োজন হয় যে না আমি একেবারে কম দামে নেব না, আমি সঠিক দামে একটা ভালো বাইক নেব, আমি 3-4 বছর মেকারের বাড়ি যাব না, তাদের জন্য আমার বাইকগুলো একদম আদর্শ বাইক হবে। তো কাকা, প্রথমে আমি একটা সুজুকি বাইক দেখাই, জিক্সার।
জিক্সার
তুমি যদি গাড়ির টায়ারটা দেখাই, দেখো কোনো টায়ারের রঙগুলো যায় নাই, এই যে রঙগুলো এখনও আছে। আর তুমি যদি এই লোগোটা দেখাই দাও, এটা হচ্ছে 2024 সালে র্যানকমের লোগো। পিছনের টায়ারটা বাবা তো দেখাই দাও, এই টায়ারের মধ্যেও রং এখনও যায় নাই, রঙগুলো এখনও আছে। এই বাইকটা রান করছে মাত্র 3400 কিলোমিটার,
মাত্র 3400,
মাত্র 3400 কিলোমিটার।
মানে মোটামুটি নতুনের বিকল্প।
নূতনই বলা চলে। এই বাইকটা যার ছিল উনি 2-2.5 মাস চালাইয়ে বাইরে চলে গেছে। তা আমরা ওনার ওয়াইফের কাছ থেকে বাইকটা কিনে আনছি শোরুম পেপার সহকারে। তা নূতন বললে ভুল হবে, কারণ হচ্ছে আমরা বিক্রি করি সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু বাইকটা নূতনের বিকল্প।
আচ্ছা
তো যিনি নেবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রথম মালিক হিসেবে তার নামে নাম্বার করতে পারবেন, এবং নাম্বার করার ব্যাপারে আমরা সবসময় তাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত রাখবেন?
কাকা, আমি দাম চাইয়ে কমাইয়ে না দিই, আমি একদম বলে দিই।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা বাবা, এইটা আমি একদম রাখতে পারবো 1,75,000 টাকা ফিক্স।
1,75,000।
বাবা, এটা দামাদামি করার মতো কোনো সুযোগ আমার হাতে নাই। এটা র্যানকমের লোগো সহকারে ফ্রেশ বাইক, মানে নূতন বললেই চলে আর কি।
আচ্ছা, পাশে একটা আরটিআর
পাশে আছে একটা আরটিআর অ্যাপাচি, এটা কিন্তু বাবা এবিএস ব্রেক, তো এবিএসটা দেখাই দাও, ডাবল ডিস্কের মধ্যে এবিএস।
এবিএস ভার্সন।
তুমি ইঞ্জিনের এই নাটগুলো তো দেখাই দাও, ইঞ্জিনের নাটগুলো একদম সব চকচকা,
আচ্ছা, আর
এটাও নূতন কাকা, এটা কিন্তু 2025 সালের বাইক।
25-এর মডেল।
হ্যাঁ, তুমি টায়ারটা দেখাই দাও, এইটা টায়ারটা কিন্তু মোটা, রিমটাও কিন্তু মোটা।
ওকে, 25-এর মডেল, তার মানে তো বেশি একটা রান করে না।
না, বেশি রান করে না, এটা রান করছে মাত্র 3100 কিলোমিটার। তো এটা যিনি নেবেন নূতন হিসাবেই তিনি এটা মানে ব্যবহার করতে পারবেন, আশা করি না।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে যদি নিতে চায়।
জি বাবা, আমি যে প্রাইসটা বলবো এই প্রাইজের পর যদি ভাই বাইকটা কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারের খরচ কিন্তু তাকে বহন করতে হবে।
আচ্ছা
আমি কিন্তু কোনো কুরিয়ার কোনো অফার নাই যে আমি কুরিয়ারে ফিরিয়ে দেবো, কারণ কুরিয়ারে ফিরিয়ে দিতে হলে আমাকে এর সাথে খারাপ বাইক বিক্রি করতে হবে। আমি 10-15 হাজার টাকার দাম বেশি নেব, আমি কুরিয়ারটা ফিরিয়ে দিয়ে দেবো, এটাই বাস্তব বাবা।
আচ্ছা, আর হচ্ছে আপনার কাছ থেকে নিলে তো প্রতারণার কোনো সুযোগ থাকবে না আশা করি।
আমাকে পারলে কেউ বলুক যে আমি সততা মোটরস থেকে বাইক নিয়ে প্রতারিত হয়েছি, এরকম কোনো ইতিহাসই নেই বাবা।
আচ্ছা আচ্ছা, ওকে। সো তাহলে এটার প্রাইসটা কত রাখবেন যেহেতু 2025 সালের মডেল?
বাবা এটা রাখা যাবে একদম 1,58,000 টাকা ফিক্সড।
1,58,000। আচ্ছা, আর শোরুমে কিরকম চলতেছে?
এটা সম্ভবত এখন মনে হয় 2,02,000 টাকা, এর ভিতরে 1,96,000 টাকাও ছিল।
সেক্ষেত্রে মোটামুটি, আচ্ছা, মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
জি, এটা মোটামুটি নতুন পুরানের মধ্যে যেই দূর মানে ডিফারেন্স আছে, উনি আমাকে যে কয় টাকা কম দেবে শোরুমের সাথে ওই কয় টাকাই তার লাভ।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই সাইডে আসি, এই সাইডেও তো অনেকগুলো ফ্রেশ বাইকের কালেকশন আছে। এটা একটা
কাকা একটা গাড়ি আছে তোমার হচ্ছে, এটা হচ্ছে Bajaj N160 FI dual channel ABS,
বাজাজ N160। ওকে, লুকসটা আমি একটু দেখাই।
একদম মানে নিউ বাইক, এখন পর্যন্ত স্টিকার যায়নি। এই যে স্টিকার, এই সামনের টায়ার, এই যে রেড লাইন, এই যে লাল লাল রংটা দেখাই দাও, এখনও যায়নি।
এবিএস ভার্সনে
ABS dual channel ABS fresh bike. এবং কাকা এটা কিন্তু বরিশাল মেট্রো নাম্বার করা।
অলরেডি রেজিস্ট্রেশন, মানে সদ্য পাইছে মনে হয় একদম না?
জি জি জি, এই বাইকটা কেনা হয়েছে 2024 সালের 9 মাসে এবং উনি ওই সময় নাম্বারটা করছেন।
আচ্ছা, তাহলে মোটামুটি এক বছরের কাছাকাছি বয়স,
জি জি, কিন্তু বাইকটা চলছে মাত্র 8000 কিলোমিটার, কিন্তু তা তো টায়ারের রং এখনও যায়নি, রেড লাইন এখনও যায়নি।
অনলি 8000।
এই যে রেড লাইনগুলো এখনও আছে, তার মানে উনি খুব যত্ন সহকারে বাইকটা চালাইছে।
আচ্ছা, ডিজিটাল প্লেট কি বের হয়েছে না হইতে
এটা ডিজিটাল প্লেটটা আমরা আইনে দেবো, হয়তো আমরা মঙ্গল বুধবারের মধ্যে আমরা প্লেটটা পাবো আর কি।
কিছুদিন লাগবে? আচ্ছা আচ্ছা,
এটা মালিকানা বদল বলো, ডিজিটাল প্লেট বলো, সব দায়িত্ব আমাদের।
ওকে, তাহলে প্রাইসটা কত থাকবে?
বা এটা আমি একদম রাখবো হচ্ছে 2,15,000 টাকা
2,15,000।
ফিক্সড। এটা কিন্তু FI dual channel ABS plus.
আচ্ছা, যেহেতু হ্যাঁ
কাকা এইটা কিন্তু তোমার দুইটা রঙের হয়, যেমন এইটা হচ্ছে তোমার হচ্ছে মানে এমআরএফ টায়ার, আর একটা হয় কিন্তু ইউরোগ্রিপ টায়ার।
হ্যাঁ, আচ্ছা
ইউরোগ্রিপ টায়ারটা হচ্ছে চাইনিজ টায়ার, ওই টায়ারটার দাম কম, লংজিভিটিও কম। আর এমআরএফ টায়ারটার দাম বেশি এবং এটা কিন্তু লংজিভিটিও বেশি। এটা সামনেটা এমআরএফ টায়ার, পিছনেটা এমআরএফ টায়ার।
আচ্ছা, এটা তো রেজিস্ট্রেশন করা, সেক্ষেত্রে নাম পরিবর্তন কতদিন সময় লাগে?
জি, নাম পরিবর্তন আমাদের মাত্র 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা, 1 ঘন্টা।
1 ঘন্টা হয়ে যাবে।
সকাল সকাল 11টা থেকে 1টার ভিতরে যে কোনো সময় আসবে, আমরা 1 ঘন্টার ভিতরে মালিকানা বদল করে দেবো।
আচ্ছা, এখানে একটা 4V দেখি, এক্স কানেক্ট
এটা 4V X connect double disc plus ABS.
ABS ভার্সনের না?
জি
রেজিস্ট্রেশন নাকি রেজিস্ট্রেশন ছাড়া?
না বাবা, এটা ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায়।
জি
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে। আমি টায়ারটা দেখাই দিই।
জি
ও, টায়ার তো সাথে টায়ারই নাকি কাকা?
জি কাকা, আমরা এই অবস্থায় কিনছি, আমরা যেরকম কিনছি সেরকমই আছে।
আচ্ছা,
আমার এখানে কোনো গাড়ি মেকআপ করা নাই, মেকআপবিহীন গাড়ি সব, মেকআপ ছাড়া গাড়ি।
মেকআপ ছাড়া গাড়ি। আচ্ছা, তো অন টেস্ট অবস্থায় যেহেতু আছে এক্স কানেক্ট এবিএস ভার্সনের কত রাখা যাবে?
জি তবে এইটা আমি রাখবো হচ্ছে একদম 1,58,000 টাকা।
হ্যাঁ, 1,58,000।
4V black colour. আমার মনে হয় না বাংলাদেশে কেউ আমার সাথে কম দামে ফ্রেশ বাইক এই দামে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সো 2 লাখের উপরে তো মনে হয় প্রাইস চলতেছে।
এটা 2,47,000 দাম নূতন।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে, লাখের কাছাকাছি একটা গ্যাপ।
জি, প্রায় 1 লাখ টাকার মতো গ্যাপ থাকতেছে।
আচ্ছা, এখানে একটা জিক্সার আছে।
এটা হচ্ছে জিক্সার মনোটন, এটা কেনা 24 সালে, কিন্তু গাড়িটা গেট পাস হচ্ছে 23 সালের 11 মাসের।
আচ্ছা,
একটা সেকেন্ড হ্যান্ড বাইকের মূলত ওয়ান টেস্ট বাইক আমি 25 সালেও কিনতে পারি, কিন্তু গাড়িটা কিন্তু 21 সালে তৈরি হতে পারে। গাড়ির গেট পাসটা হচ্ছে গাড়ির মূল। তো এই গাড়িটার গেট পাসটা হচ্ছে 2023 সালের 11 মাসের, আর ভাই কিনছে 24-এর একদম মানে প্রথম দিয়া।
ওকে, তো এটা কি রেজিস্ট্রেশন করা আছে না রেজিস্ট্রেশন ছাড়া?
বা না বাবা, এটা ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায়।
জি,
অন টেস্ট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। এই হচ্ছে রান কিরকম আছে?
এটা 6000।
6000।
জি
আচ্ছা, তাহলে প্রাইসটা কত রাখতেছেন?
বাবা, এটা আমি রাখবো একদম 1,68,000 টাকা
1,68,000, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্সড। বাবা, এই যে আমি দামগুলো বলতেছি, আমি যে দামগুলো বলতেছি, এরপরে প্লিজ আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না দাম নিয়া, এবং কেউ বলবেন না যে ভাই কুরিয়ারটা আপনি ফ্রি করে দেন। আমার এখানে একদম ভাই, আমি দাম চাইয়ে বার্গেনিং করা পছন্দ করি না। আমি তো বয়স্ক লোক, দামাদামি করতে আমার কষ্ট হয়, এই জন্য আমি একদম বলতেছি, যদি আপনি কুরিয়ারে নেন সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে। আমাকে 1,68,000 টাকা আপনি হাতে দেবেন নিট।
সো এইখানে একটা আছে লিভো,
না বাবা, এটা লিভন, এটা হচ্ছে SP 125 FI।
এটা হচ্ছে হোন্ডা SP 125
এটা Honda SP 125 CC, এটা হলো FI engine.
FI engine, মাইলেজটা ভালো টিকবে।
এটা সামনে এলইডি হেডলাইট দেখাই তো বাইকটা নতুন আসছে, এবং ফুল সম্পূর্ণ মিটারটা এলইডি এবং সিবিএস ব্রেক।
একদম গেটআপ কিছুটা মতো একদম না?
লিভো আর সিবি শাইন প্রায় একই রকম দেখতে। লিভো হচ্ছে 110 সিসি আর এটা হচ্ছে 125 সিসি।
আচ্ছা, 25 সিসি।
জি,
সো এইটা কত মডেল? এটা 25-এর না 25-এর মডেল, তার মানে তো একদম কম চলা সম্ভব।
এটা 2025। হ্যাঁ বাবা, এই বাইকটা কিন্তু বরিশাল মেট্রো নাম্বার করা, নাম্বার করা।
অনটেস্ট অবস্থায় আছে, ও রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, তাহলে প্রাইসটা কত থাকতেছে?
বাবা এই বাইকটার দাম তো বেশি, এটা নূতন দাম হচ্ছে 1,65,000, নাম্বার করতে ওই ভাইয়ের কাছে 16,000, প্রায় 1,81,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
মাস তিনে বাইকটা বাই রাইড করছে, আমরা কিনে রাখছি, কিন্তু আমাদের এই বাইকটার চাহিদা সম্পূর্ণ একটা বাইক বর্তমানে। এটা আমরা 1,55,000 টাকা নিট রাখতে পারবো।
55,000।
জি, যিনি কিনবেন যেদিন কিনবেন ওই দিনই তাকে মালিকানা বদল করে দেয়া যাবে।
আচ্ছা, সো এইখানে একটা আছে আপনার হোন্ডা ড্রিম
এটা হোন্ডা ড্রিম 110, এটা হচ্ছে ড্রিম 110, ড্রিম নিউ হচ্ছে আগের মডেল, এটা হচ্ছে ড্রিম 110।
110। আচ্ছা, ড্রিম 110।
আর ড্রিম নিউয়ারটা ছিল এটার আগের মডেল, ওইটার দাম অনেক কম ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কি অনটেস্ট অবস্থায়?
হ্যাঁ কাকা, এইটা বর্তমানে নূতন দাম হচ্ছে সম্ভবত 1,22,000 টাকা এবং নাম্বার করতে গেছে 16,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা পটুয়াখালী নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, সব আছে।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত থাকতেছে?
বা এটা আমি রাখবো একদম 89,000 টাকা।
হ্যাঁ, 89,000।
হ্যাঁ, এরপরে কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই বাবা।
কোনো সুযোগ থাকবে না একদম।
না, ট্যাক্সের মেয়াদ আছে 2027 সালের মাঝামাঝি পর্যন্ত।
আচ্ছা, আমরা একটু পিছনে যাই।
হ্যাঁ,
এইখানে আপনার কর্নার থেকেই দেখাই।
এখানে আছে একটা Hero Passion X Pro Xtec, Passion X Pro Xtec. এটা হচ্ছে এলইডি হেডলাইট, মিটারটা সম্পূর্ণ ডিজিটাল এবং মিটারে ব্লুটুথ এক্স কানেক্ট করা যায়।
হ্যাঁ, আচ্ছা, অনটেস্ট অবস্থায়।
হ্যাঁ, এবং এটা কিন্তু কাকা, এটা কিন্তু তোমার কিন্তু এই যে সিবিএস বলি আমরা, কিন্তু হিরো কোম্পানি এটা লেখছে আইবিএস, মানে এক একটা কোম্পানি এক একটা জিনিস লেখে আর কি। মূলত এটা কম্বাইন ব্রেকিং সিস্টেম, পিছনের ব্রেক চাপ দিলে দুই চাকা সমান তালে ব্রেক হবে, যাতে গাড়িটা স্লিপ না করে।
আচ্ছা, সমানভাবে একই ধরে। আচ্ছা, কত রাখবেন তাইলে?
এটা হচ্ছে 110 সিসির বাইক, সামনে হাইড্রোলিক ব্রেক আছে।
হ্যাঁ,
এটা আমরা রাখবো হচ্ছে একদম 95,000 টাকা।
95,000।
এটা কিন্তু নতুন 1.5 লাখ টাকা দাম।
সেক্ষেত্রে তো মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
এটা 1,50,000 টাকা দামের বাইক উনি পাচ্ছে 95,000 টাকা, তারপরে 55,000 টাকা কমে পাচ্ছে।
ওকে, সো এইখানে একটা দেখি টিভিএস স্ট্রাইকার।
এখানে আছে একটা স্ট্রাইকার।
হ্যাঁ, স্ট্রাইকারটাকে রেজিস্ট্রেশন করা অনটেস্ট।
মূলত কাকা এই গাড়িটা হচ্ছে ওয়ান টেস্ট, এটা একদম অরিজিনাল গাড়ির সাথে যে মানে কোম্পানি টায়ার দেয় টিভিএস টায়ার, সেই টায়ারগুলো গাড়ির সাথে এখনও আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিছু চেঞ্জ করা হয় নাই, সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটা কিন্তু তোমার রিমোট সহকারে, রিমোট মডেল।
তো টিভিএস স্ট্রাইকারটা কত থাকতেছে তাহলে?
এটা বাবা রাখা যায় তোমার হচ্ছে 85,000 টাকা একদম, একদম।
85,000।
গাড়ি কোথাও কোনো দাগ স্পট নাই এবং সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
আবার কি এই ধরনের গাড়ি তোমার 50,000 টাকায় পাওয়া যায়, জং পড়া, ভাঙা চূড়া, জ্বালাই করা, টায়ার চেঞ্জ করা।
আর আমার দোকানে কোনো গাড়ি টায়ারের বিট কাটা, টায়ার রং করা নাই। অনেকে আছে অনেক শোরুমে টায়ারের বিট কেটে রাখে, কালো রং করে রাখে। আমার এখানে গাড়ি 10,000 কিলো চলছে, 10,000-এর টায়ার যতটুকু খাওয়ার কথা ওই অবস্থায় আছে।
আচ্ছা, এখানে একটা রাইডার দেখি।
এটা রাইডার 2022-23-এর মডেল, এটা রান করছে মেবি 9 থেকে 10 হাজার, সব মনে রাখা যায় না, কিন্তু গাড়ি super fresh condition, original tyre, গাড়ির সাথে পিছনের টায়ারটা অরিজিনাল এবং টায়ারের এখনও রং আছে, রং যায়নি।
ওকে, rider. মডেল ইয়ারটা কত?
এটা 2022-23, আমার মনে হয় 23 হবে এটা।
ওকে, প্রাইসটা কত থাকতেছে তাইলে?
আচ্ছা, এটা বাবা আমি রাখতে পারবো 1,15,000 টাকা একদম কিন্তু বাবা।
1,15,000। আচ্ছা, আরেকটু কি সুযোগ নাই হালকা পাতলা?
আমি বাবা একদমই বলে দিচ্ছি 15, কারণ এটা হচ্ছে 1,65,000 টাকা বাইকটার নতুন দাম, অথবা 1,60,000 টাকা দাম, এরকম হবে বর্তমানে।
আচ্ছা
সেক্ষেত্রে প্রায় 45,000 টাকা কমে পাচ্ছে এবং গাড়ি ফ্রেশ। আমার কাছ থেকে বাইক কিনে মেকারের কাছে নিতে হবে না, আমি এটা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, এখানে একটা ইগনিটর দেখি,
এটা হচ্ছে কাকা ইগনিটর এক্সটেক, সামনে LED headlight,
LED headlight,
LED headlight, digital meter, মিটারটা সম্পূর্ণ ডিজিটাল। তুমি দেখাই, এটা 25 সালের বাইক।
25-এর মডেল।
এটা হচ্ছে মনে হচ্ছে এই যে তুমি টায়ারটা দেখাই দাও, এমআরএফ টায়ারের গাড়ি। এটা নাম্বার করা, এটা নিলয় মোটরসের নামে নাম্বার করা, তার মানে সেই ইচ্ছা করলে মালিকানা বদল না করলেও পারে।
আচ্ছা,
এটা কিন্তু নিউ মডেলের ইগনিটর, এর আগে কিন্তু ইঞ্জিনটা ছিল সাদা, এই এর আগে ছিল কালো, এটা কিন্তু সাদা ইঞ্জিনের গাড়ি এবং মিটার ফুল ডিজিটাল, সামনে LED headlight, IBS brake, i3S সব আছে।
চলো সামনে LED headlight. আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত থাকতেছে?
বাবা এটা কিন্তু নাম্বার করা, বরিশাল মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট আমরা এই যে ভাই নেবে তাকে আমরা উঠেই দেব।
ডিজিটাল প্লেট পায় না এখনো। ওকে, তাহলে প্রাইসটা কত থাকতেছে?
এটা দেখা যাবে 1,27,000 টাকা।
27,000।
জি,
আচ্ছা, আমরা এখানে একটা দেখি গ্ল্যামার,
এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটাও 125 সিসির বাইক। এটা 2023 সালের ডিসেম্বর মাসে কেনা।
23শে ডিসেম্বরে কিনা।
হ্যাঁ, এটা পটুয়াখালী নাম্বার করা আছে, ট্যাক্সের মেয়াদ আপডেট সব করা আছে।
আচ্ছা, তো তাহলে যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, কত রাখা যাবে প্রাইসটা?
কাকা এই বাইকটাও কিন্তু কোম্পানির নামে নাম্বার করা, তার মানে স্মার্ট কার্ডে কোনো মানে মালিকের নাম নেই, ইচ্ছা করলে যেই ভাই কিনবে সেই ফার্স্ট পার্টি,
ওকে,
ওই ভাই প্রথম মালিক হবে।
তো প্রাইসটা তাহলে কত রাখতেছেন?
কাকা এটা আমি রাখবো হচ্ছে একেবারে ফিক্সড 92,000 টাকা
92,000 টাকা একদম।
একদম।
তো এরপরে কি আমরা বাইরে দেখবো নাকি?
বাবা আমার তো সব গাড়ি এখানে রাখা যায় না, আমার জায়গা স্বল্পতার জন্য কিছু বাইক বাহিরে রাখা আছে। আমার জায়গা তুমি দেখো, জায়গা অল্প শোরুমে, বাইরে কিছু বাইক আছে, চল আমি তোমার বাইরে বাইকগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, বাইরে তো বেশ অনেকগুলো বাইকের কালেকশন দেখতে পাচ্ছি।
জি কাকা, আমার তো সব বাইক ভিতরে রাখা যায় না।
পালসার দিয়ে শুরু করি না,
এই পালসারটা কিন্তু বাবা আমি এইমাত্র রাখছি, এটা কিন্তু ওয়াশ করা হয়নি, এটা এখন আমরা মানে ধুইতে পারি নাই।
সারা।
এটা হচ্ছে Pulsar double disc Barishal metro number করা,
আচ্ছা আচ্ছা, বরিশাল মেট্রো নাম্বার করা। প্রাইসটা তাহলে
সুপার ফ্রেশ কন্ডিশন কাকা, গাড়ির সাথে অরিজিনাল টায়ার, শুধু ট্যাক্সের মেয়াদ ফেল আছে। যিনি কিনবেন তাকে ট্যাক্সের মেয়াদটা বাড়াই নিতে হবে।
আমরা
এটা আমরা রাখবো 1,20,000 টাকা একদম।
1,20,000।
পালসার ডাবল ডিস্ক 2020 সালের মডেল, পিছনে ডিজিটাল প্লেট আছে, দেখাই দাও, এবং গাড়ির সাথে অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার।
তারপর এইখানে একটা ডিসকভার,
এখানে আছে ডিসকভার 110 সিসি।
হ্যাঁ
কাকা এই বাইকটাই কিন্তু এই ট্যাঙ্কিটা নতুন লাগানো, ট্যাঙ্কিটা তো হালকা জং পড়ছিল, পরে ওই ভদ্রলোক 13,000 টাকা দিয়া একটা নতুন ট্যাঙ্কি নিয়ে লাগাইছে।
হ্যাঁ, ট্যাঙ্কিটা নতুন লাগানো।
তার মানে এই বাইকটা যিনি কিনবেন তিনি গাড়িটার সাথে একটা নতুন লুক পাচ্ছেন, একদম নিউ ট্যাঙ্কি লাগানো।
হ্যাঁ, তো প্রাইসটা কত রাখবেন?
কাকা এটা আমি রাখবো 1 লক্ষ টাকা, বরাবর 1 লাখ।
একদম বরাবর 1 লাখ। আচ্ছা, এখানে একটা রাইডার আছে ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালারের আইডের, তুমি গাড়ির টায়ারগুলো দেখাই দাও, গাড়ির সাথে টায়ার সব কিছু অরিজিনাল আছে, তা কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, সব সাথে।
মানে সব সাথে।
কাকা এই বাইকটাও কিন্তু আমরা এখন মধ্যে মানে ওয়াশ করিনি
ওকে, তাহলে এটা কত রাখতেছেন?
বা বাইরে রাখা যাবে একদম 1,20,000 টাকা।
1,20,000।
জি।
এইখানে একটা জিক্সার দেখ,
এরপরে আছে একটা হলুদ পাখি, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটাকে বলে ক্লাসিকো।
হলুদ পাখি, ইয়েলো জিক্সার Classic version.
তুমি টায়ার জুড়ে দেখাই দাও, একেবারে নূতন বললে ভুল হবে না, একদম অল্প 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 কদিন চালানো বাইকটা।
বয়স একদম কম মনে হইতেছে।
তুমি টায়ার জুড়ে দেখাও কাকা, পিছনের টায়ারটা দেখাই দাও একটু।
দেখ, কন্টেস্ট অবস্থায় না?
আমি আরও একটা জিনিস দেখাই কাকা, যেই গাড়িগুলো ইঞ্জিনের নাম্বারগুলো এরকম ক্লিয়ার দেখা যাবে সেই গাড়িটা রাব ইউজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইঞ্জিনের নাম্বারগুলো দেখা না যায় বা এখানে রং করা থাকে তাহলে ওই বাইকটা রাব ইউজ হয়েছে, ইঞ্জিন ওভার হিট হইয়া এই নাম্বারগুলো তোমার কালা হয়ে যায়, আর এটা তোমার একদম লিগ্যাল।
মহিষা গেছে। তাহলে একটা 25-এর মডেল,
এটা মডেল মেবি তোমার হলো 24 বা 25 না 24, একদম মানে 24-এ প্রথম দেওয়া হবে অথবা 23-এর একদম শেষ দেওয়া হবে, এইভাবে আমার ঠিক মনে নাই। কিন্তু গাড়িটা নূতন, গাড়িটা যে ভদ্রলোক চালাইতো উনি বাইকটা রাইখা উনি দেশের বাইরে চলে গেছে।
তাহলে কত রাখবেন প্রাইসটা?
খুব সম্ভবত আমরা যা শুনছি এই ভাই লিবিয়া হয়ে ইটালি যাওয়ার সময় কোস্টগার্ডের হাতে ধরা পড়ার পরে ভাই এখনো বাইরে আছে। আমরা শোরুম পেপার উঠাই আনছি, সুতরাং যিনি নাম্বার করবেন তার কোনো ঝামেলা নেই, একদম ব্র্যান্ড নিউ বাইক।
তো কত রাখতেছেন তাহলে প্রাইসটা?
কাকের আমি রাখবো 1,80,000 টাকা।
1,80,000।
জি,
আচ্ছা, এখানে একটা হিরো স্প্লেন্ডার আছে।
এই বাইকটা কাকা আমরা এইমাত্র রাখছি, স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ,
এটা কিন্তু ওয়াশ করা হয় না, ধোয়া হয় নাই, একদম নূতন বাইক বললে ভুল হবে না। এখন বন্ধু এই যে স্টিকারগুলো দেয়, এটা কিন্তু স্টিকার কোম্পানি, এটা ধোয়া হয় না, ধুইলে গাড়িটা চকচক করবে, একদম ফ্রেশ বাইক।
এইটা প্রাইসটা কত থাকতেছে?
এটা কিন্তু বরিশাল ম্যাট কাকা, এটা তোমার ঝালকাঠি নাম্বার করা।
অলরেডি রেজিস্ট্রেশন করা। আচ্ছা, কত রাখবেন?
এটা আমি রাখবো 90,000 টাকা।
90,000 টাকা।
নাম্বার কমপ্লিট, গাড়ির সাথে অরিজিনাল টায়ার।
এইখানে একটা দেখি ডিসকভার 100,
এখানে একটা ডিসকভার আছে কাকা, এটাও তোমার দাম পড়বে 1 লক্ষ টাকা, 1 লাখ।
এটাও বরাবর 1 লাখ।
এগুলো
এখানে একটা প্লাটিনা।
এটা হচ্ছে 2022-এর মাঝামাঝি কেনা,
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কি ফ্রেশ?
একদম টোটাল ফ্রেশ।
আর মডেল কত?
এটা 2022-এর জুন বা জুলাইতে কেনা
অন টেস্ট অবস্থায় না রেজিস্ট্রেশন?
না, এটা ওয়ান টেস্ট।
অন টেস্ট, মানে যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কত রাখবেন?
এটা আমি রাখবো হচ্ছে একদম 68,000 টাকা।
68,000।
প্লাটিনা এই গাড়ির দাম কিন্তু বর্তমানে 1,39,000 টাকা গাড়িটার দাম, সেক্ষেত্রে সে কিন্তু অর্ধেক দামে পাচ্ছে।
তো ভিডিওর তো একদম শেষ পর্যায়ে, সেক্ষেত্রে আপনার আমার কাছে কিন্তু অনেক কমপ্লেন আসতেছে যে বরিশাল থেকে বাইক কিনে অনেকেই প্রতারিত হইতেছে, প্লাস আপনার অনেক সমস্যার সম্মুখীন হইতেছে আর কি। বাইক কেনার পরে বাইকের আপনার ইঞ্জিনের সমস্যা থাকে, বডিতে সমস্যা থাকে, মানে যেভাবে বলে দেয় আর কি ওইভাবে পাইতেছে না। তো এই সম্পর্কে একটু বলে দেন।
আসলে কাকা আমি কিন্তু এই জন্যই ভিডিওটা করি না। কেন ভিডিও করি না? কিছু ব্যবসায়ীর জন্য আমাদের বদনামটা হচ্ছে, আমরা সবাই যে খারাপ তা কিন্তু না, আবার সবাই যে ভালো তাও কিন্তু না। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি ব্যাপটিস্ট মিশন স্কুলের ঠিক সামনে sotota motors Barisal.